আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আফ্রিকার সুদানে জ্বলছে এক ভয়ঙ্কর নরক, যার ফলে দেশটির একটি শহরের নাম হয়েছে রক্তে রাঙা এলফাশার। স্যাটেলাইট থেকে দেখা যাচ্ছে লালচে দাগ, যা আর কিছু নয় মানুষের রক্ত। আর স্যাটেলাইট ইমেজে এমন চিত্র ধরা পড়ার ঘটনা হয়তো এটাই প্রথম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব চিত্র ভাইরাল হওয়ার পরই বিশ্বজুড়ে ব্যাপক আলোচনার ঝড় সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে কি সুদানের এলফাশারে হাজারো মানুষকে মাটিতে ফেলে গুলি করা হচ্ছে? আন্তর্জাতিক একাধিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী সুদানের এলফাশারে এই হত্যাযজ্ঞের নায়ক হিসেবে উঠে এসেছে ভয়ঙ্কর একটি নাম, যাদের বলা হয় র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ। সুদানের প্যারামিলিটারি হিসেবে পরিচিত এই আরএসএফ এর দাবি, তারা নাকি শহর মুক্ত করেছে। কিন্তু বাস্তবতা আসলে কি? দুই হাজার তেইশ সালে শুরু হয়ে দুই বছর ধরে চলা গৃহযুদ্ধে এখন সুদানের মাটি হয়ে উঠেছে বিশাল একটি কবরস্থান। দেশটির সেনাবাহিনী ও আরএসএফ একসময় যারা একসাথে ক্ষমতা ভাগাভাগি করত, বর্তমানে তারাই একে অপরের রক্তে হাত রাঙাচ্ছে। জাতিসংঘ জানিয়েছে, গৃহযুদ্ধ শুরু হওয়ার পর অন্তত দেড় লাখ মানুষ মারা গেছে আর এক কোটি বিশ লাখ মানুষ ঘরছাড়া। কিন্তু সম্প্রতি সুদানে চলমান গৃহযুদ্ধ রূপ নিয়েছে ভয়াবহ এক গণহত্যায়। কারণ এলফাশার শহরটি ছিল দেশটির সেনাবাহিনীর শেষ দুর্গ, আর যখন সেটি দখল করে নেয় প্যারামিলিটারি ফোর্স আরএসএফ, তখনই শুরু হয় এক নরক যাত্রা। ইয়েল বিশ্ববিদ্যালয়ের রিপোর্টে বলা হয়েছে, আরএসএফ এর ট্যাঙ্ক ও পিকআপগুলো শহরের দারাজা উলা এলাকায় প্রায় প্রতিটি ঘরে গিয়েছে। আর স্যাটেলাইটে দেখা গেছে, যেখানে আগে মানুষ ছিল, এখন সেখানে মাটিতে লাল দাগ, যা গণহত্যার ইঙ্গিত দেয়। এলফাশারের ওই এলাকায় মাত্র কয়েক সপ্তাহ আগেই বোমা হামলায় নিহত হয়েছিল আটাত্তর জন। এবার তাদের পাশেই শুয়ে আছে আরো শত শত লাশ। এলফাশার থেকে বেঁচে ফেরা লোকজন জানাচ্ছে, আরএসএফ সৈন্যরা পুরুষদের আলাদা করে গুলি করছে, নারীদের নির্যাতন করছে, আর শিশুরা পালাতে গিয়েও গুলিবিদ্ধ হচ্ছে। যেন আরএসএফ এর বর্বরতার কোনো মাত্রা নেই। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ জানিয়েছিল, সুদানে সশস্ত্র বাহিনীরা এক বছরের কম বয়সী শিশুদেরকেও ধর্ষণ এবং যৌন নির্যাতন করছে।
اليوم يوم تاريخي، اليوم يوم تاريخي.
এখন প্রশ্ন হচ্ছে, সুদানে চলমান এই ভয়াবহ পরিস্থিতির পেছনে আসল কারণ কি? মূলত এই হত্যাযজ্ঞের পেছনে শুধু যুদ্ধ নয়, আছে জাতিগত ঘৃণাও। সুদানের দারফুরের জগাওয়া, ফুর ও বেরতি এই তিন নন আরব সম্প্রদায়কে নিশানা বানিয়েছে আরএসএফ। এটি অনেকটা দেশটির ইতিহাসেরই এক পুনরাবৃত্তি যেন, কারণ দুই হাজার তিন সালে দারফুরে যারা গণহত্যা চালিয়েছিল, সেই জানজাওয়াদিদেরই উত্তরসূরি বর্তমানের এই আরএসএফ।
ফলে সুদানে যা হচ্ছে তা এখন আর শুধু যুদ্ধ নয়, এটি পরিণত হয়েছে একটি জাতিগত পরিশুদ্ধি এবং একবিংশ শতাব্দীর নতুন গণহত্যায়। একাধিক বিশ্লেষকদের মতে এল ফাশার এখন পরিকল্পিত জাতিগত নির্মূলের পথে, আর এর পেছনে নাম উঠছে সংযুক্ত আরব আমিরাতেরও, যেখানে অভিযোগ ইউএই চাঁদের সীমান্ত দিয়ে অস্ত্র পাঠাচ্ছে আরএসএফ কে, যার বিনিময়ে পাচ্ছে দারফুরের সোনার খনি থেকে স্বর্ণ। তবে সবচেয়ে অবাক করার বিষয়টি হচ্ছে আরএসএফ নেতা জেনারেল হেমেত্তি একটি ভিডিও বার্তায় জানিয়েছেন তাদের সৈন্যরা হয়তো কিছু ভুল করেছে, কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যা বলছে তা শুধুই Natok. কিন্তু ইয়েল বিশ্ববিদ্যালয়ের হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাবের সর্বশেষ স্যাটেলাইট ইমেজ প্রমাণ করছে এল ফাশারে চলছে গণহত্যা। এখন বিশ্বজুড়ে একটাই প্রশ্ন, সুদানে চলমান রক্তের বন্যা থামাবে কে? জাতিসংঘ নিন্দা জানিয়েছে, ইউরোপও উদ্বেগ প্রকাশ করেছে, আর আমেরিকা বলছে তদন্ত চলবে। এদিকে এল ফাশারের হাসপাতাল, স্কুল সহ সবকিছুই প্রতিনিয়ত পুড়ে যাচ্ছে।